এখানে গরুগুলোকে। আর এখানে দেখছি আমরা এক বড় ভাইকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। কি অবস্থা আজকে হাটের?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কতগুলো কিনলেন?
আমি কিনছি চোদ্দটা।
চোদ্দটা। সাহেব আলী ভাইয়ের কটা?
ভাই সবগুলো সবগুলো সাহেব আলী ভাই।
সবগুলাই? আচ্ছা
আমি ওনার কাছে আসছি, ওনার গরু দিয়া বাকি গরু আমাকে কিনা দিছে উনি।
না
আচ্ছা, মানে আপনার কটা ছিল সাহেব আলী ভাই?
সাতটা।
সাতটা। আর বাকি
সাতটা সাতটা সহযোগিতা করে কিনে দিছি।
কিনে দিছে। আচ্ছা, এই গরুটা নিয়ে একটু দেখলাম খুব মানে হ্যাঁ
মানে আমার দাম করতেছি, দাম করা অবস্থা ও এখন করতেছে আমার সে টক্কর আছে, আমি ওই দামে হইল নেবো।
হ্যাঁ
গরুওয়ালা তো আমার সাথে কথা বলছে, আর এনার এই জায়গায় ঘাস আছে, এখন বলতেছে যে তুমি দাম করতেছো, তুমি
কথা বলছে, হ্যাঁ তুমি দাম করতেছো, তুমি নাও। দেখি আমরা গরুটাকে, গরুগুলোকে, এবং চমৎকার চমৎকার কিছু গরু কিনেছেন উনি। তো এটা কত দাম পড়লো ভাই, বলা যাবে দাম?
হ্যাঁ বলা যাবে, অবশ্যই বলা যাবে।
দাম বলা যাবে।
বলা যাবে না? এক লক্ষ পঞ্চাশ হাজার। সাহেব ভাই কত মন হবে আপাতত?
তা আপনার কত সাড়ে চার মন হবে ভাই।
সাড়ে চার মন। তাহলে পালার গরু কত করে মন পড়তেছে ভাই?
এটা পড়ে গেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে যে কিনলেন, এটা
আবার ওইটা এটা একে দেখেন, এটা আবার কম অনেক বেশি, এটা আবার একচল্লিশ, একচল্লিশ।
কত? একচল্লিশ। আচ্ছা,
আবার অসছে আরো বড়, এই দেখেন ছাপ্পান্ন, দুইশোর গরু, ভ্যারাইটিস কোয়ালিটির গরু।
হ্যাঁ ছাপ্পান্ন। আচ্ছা, এর মধ্যে দাঁতাল আছে কটা?
হ্যাঁ, দাঁতালে আছে দুইটা, তিনটে বাদ, তিনটে বাদ দিস এগারোটা দাঁতাল।
এগারোটাই দাঁতাল, এগারোটাই দাঁতাল। এই যে এইটা হচ্ছে কিনেছেন
ভাই পছন্দ করছে এটা গরু, হাটের সেরা গরু ভাই।
ভাই। আচ্ছা, এই দাগ দাগগুলা
এটা ভাই চিকিৎসা জানে, এটা ট্রিটমেন্ট করবে।
হ্যাঁ ট্রিটমেন্ট করবে ভাই, চিকিৎসা জানে না, আপনি শেখা দিবেন আবার।
হ্যাঁ, কিছু অভিজ্ঞতা আমাদেরও পরামর্শ করবো। আমরা যত খামারি গরু নেয় বিশ্বাস করবেন, খাইবেন না পাবেন, ভাত খাবারও সময় দেয় না, পরামর্শ দিবেই হবে, কথা কবা হবে।
হ্যাঁ হ্যাঁ কথা কওয়া হবে।
কি করবে?
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক লাখ কত?
ছাপান্ন।
ছাপ্পান্ন হাজার।
এ গরু দুই লাখের গরু, দাগটা না হলে গোটার দাম দুশো ভাই,
হ্যাঁ, ডাক্তার না হলে দুশো।
দাগটা না হলে কিন্তু গরুটার।
এটা কি বড় ভাই পছন্দ করছে?
জি জি, দিনাজপুরে আরো গরু নিয়ে গেছে ভাই, দিনাজপুর থেকে আরো গরু নিয়ে পুষছে, অনেক গরু নিয়ে গেছে।
আচ্ছা, আরো নিয়ে গেছে। আচ্ছা,
ওনার ভাতিজাও আসি গরু নিয়ে গেছে একালকে, আমার গরু পুষিছে।
ও কি? আচ্ছা,
ডাইরেক্ট ভাই বাইরে থাকে, এখানে এই কাদার মধ্যে কষ্ট,
হ্যাঁ ভাই কোথায় থাকতেন? কোথায় থাকেন?
আমি দুবাইতে থাকি।
দুবাই থাকেন? এই যে কাদা পানিতে।
ব্যবসা তো কাদা পানি থাকবে।
আচ্ছা, ব্যবসা কাদা পানি থাকবে।
ওখানেও কষ্ট আছে,
আচ্ছা, না কষ্ট আছে, কিন্তু আমাদের মতো এরকম কাদা পানি তো আর নাই।
কষ্ট মরুভূমি, পানি নাই, কিন্তু এই যে তাপমাত্রাটা আসে ষাট পঁয়ষট্টি সত্তর, অনেক লোক বিদেশ থেকে বাড়ি চলে এসে কষ্ট করে, করে না ভাই?
হ্যাঁ করে করে।
পাঁচ ছ লাখ টাকা মাটি করে দিয়ে বাড়ি এসে জীবন বাঁচার ভয়তে এসে চুপ করে থাকে।
আচ্ছা
এটাও যে সরম, ওটাও সরম হয়ে যাচ্ছে।
আচ্ছা, হবে না।
সরম না করলে পয়সা হবে না।
কইরা আইছে।
দুবাই থাকতে, দুবাই থাকতে।
এই যে ছিয়াত্তর হাজার।
আচ্ছা, ছিয়াত্তর হাজার,
হ্যাঁ এটা এটা ভাই নব্বই হাজার নিচ্ছেন।
নব্বই হাজার,
এই যে এটা তেইশ হাজার, তেইশ হাজার দেখেন।
কত? এক লাখ তেইশ।
হ্যাঁ এই যে এটা এক লাখ বাইশ, এটা আমি দিচ্ছি। এই দেখেন এক লাখ বাইশ, লম্বা চূড়ে বর্ডার ক্রস গরু দেখেন, এক লাখ বাইশ হাজার দিচ্ছি।
এটা হচ্ছে এক লাখ বাইশ। হ্যাঁ, এটা কি আপনি?
এখানকার আমার একটা আছে, আর ওই ছয়টা ওই ছয়টা গরু আপনাকে আমি দেখাচ্ছি।
আচ্ছা,
মার্বেলাস গরু, সব মানের গরু নিচ্ছি ভাই আজকে।
সব মানের গরু।
চাপাতলা
এখন ওদিক দিয়ে নাকি আমরা ওইটা ওগুলো একটু দেখা কি, সবই হচ্ছে বিক্রি হয়ে গেছে। আর এগুলো কিনেছেন হচ্ছে কুমিল্লার এক ভাই, দুবাই প্রবাসী, তাই না?
এখান থেকে ছয়টা আছে ভাই।
এখান থেকে ছটা। এটা আপনার আজকের গরু ছিল?
হ্যাঁ আজকের এইটা তিনটা আর একজন নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে আমার সাহেব আলী এগ্রো ফার্ম থেকে যে ভিডিওটা দেখাতে হয়, ওখান থেকে তিনটা গরু বেচা হয়ে গেছে।
আচ্ছা, একটা,
এটা এক। এই যে ভাই এসে আজকে তিনটে নিচ্ছে,
খালি এমন একটা গল্প দিতেছে ভাই আজকে, বুঝছেন, আর মতো না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা তিনটা দিছে, দেখাবে না দেখাবে না, এটা আগে দেখাইলাম।
এটা আগে দেখানি। হ্যাঁ, আচ্ছা, এটা একটা, তারপর
এক লাখ বত্রিশের লট।
কটা? এক লাখ বত্রিশের লট।
এই দেন পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ, একশো বিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশ চেয়েছিলাম কাল, এটা একশো তিরিশ চেয়েছিলাম, সব এক লাখ বত্রিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, এভারেজ
গরু খারাপ হয়েছে না ভালো হয়েছে আমি বলবো না,
বড় ভাই বলেন, এক লাখ বত্রিশ
টোটাল বাজার সারাদিন দেখছে।
এক লাখ বত্রিশ করে নেব। ওনার লস হয়েছে, ওনার লস হয়েছে, উনি আমাকে বলছেন, আমি টাকা ওনার হাতে দিয়ে দিছি, এখন তো সে টাকা ফেরত দিতে পারে না, ওনার লস হয়েছে।
কি খারাপ না? হ্যাঁ, আচ্ছা,
যাক, ব্যবসা করতে গেলে লস লাভ আছে।
কিন্তু ভালো জিনিস কিনতে ভাই ভালো দাম দিয়েই কিনতে হয়। দেখেন আমি যদি এটা গরু পঞ্চাশ কিনি, তাহলে আমার এই গরুগুলো কয়টা গরু ভালো আছে?
হ্যাঁ,
আমার একটা গরু ছোট আছে ভাই, এই যে এই যে এটা গরু ছোট আছে, এটা গরু ছোট আছে, এলে সব ভালো গরু ভাই।
এটা
এই যে এটা গরু দেখ, এটা একটা মানিক হইবে ভাই, এটা কালকে এটা একটা মানিক, এইটাই কিনা বত্রিশ হাজার, মানুষ বিশ্বাস করবে, এটা কিনা বত্রিশ হাজার,
হুম, ওটাই কিনা বত্রিশ হাজার। আচ্ছা, পরেরটা এটা বত্রিশ। সব এবারে যে সব যা দিচ্ছেন সব বত্রিশ, সব বত্রিশ।
এটা বত্রিশ অ্যাভারেজ ষাট।
বড় ভাই, এগুলো কি কুরবানির জন্য?
দেখি কোরবানির জন্য রাখবো বা এভাবে দুই চার মাস পাইলেও বিক্রি করতে পারবো।
হ্যাঁ,
যেটা কোরবানির উপযোগী থাকবে এটা রেখে দেবো।
আচ্ছা, মানে এর মধ্যে থেকে যেগুলো কুরবানির জন্য ভালো হবে সেগুলো রাখে দিবেন, বাকিগুলো মোটা করে সেল করে দিবেন। আচ্ছা আচ্ছা,
গরু আছে আমার, আরো গরু আছে, আমার একশো গরু আছে।
আরো কতগুলো আছে? একশো গরু আছে। ফার্মটা কোথায় আপনার?
এটা হলো তো কুমিল্লা জাফরিন গরু,
আচ্ছা, কোন জায়গাটা, মানে পুরো ঠিকানাটা বলেন তো।
কুমিল্লা কালিয়াজুরি পাকার মাথা থেকে বদরপুরে আসতে হবে, রেল লাইনের সাথে
আচ্ছা আচ্ছা, নাম কি বললেন?
জাফরিন এগারো।
জাফরিনা এগ্রো। আচ্ছা আচ্ছা, তাহলে আর এই হচ্ছে টোটাল চোদ্দটা গরু। চলে যাবেন এখন? এখন চলে যাবেন।
এখন গাড়ি লাগাইতেছে ইনশাল্লাহ।
ভাই যদি বিদায় দেয় তাহলে চলে যাবো,
আচ্ছা ভাই,
কাজ চলে,
বাকিটা উপরে আল্লাহ।
কাজ চলতেছে?
কাজ চলতেছে আল্লাহর রহমতে। গরু মানে খেড় বিশেষে গাড়ি ঠিক করে দিলাম, সব রেডি আছে।
মানে কি কাজ চলতেছে? হ্যাঁ, সব রেডি আছে।
এ সেবাটা দিতে হবে। আমার কাছে গরু না নিল ভাই, অনেক লোকে আসে, আমরা সেবা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভাই বলছিলাম যে ভাই আমার বাসা
সেবা দেওয়ার চেষ্টা করি।
আমি আরো গরু
আছে,
হুম,
নেবো, আমার ফার্মে একশো তিরিশটা গরু আসবে, আরো আমার বাকি রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
ওগুলো পরে।
ভাইও তিনটে গরু দিছি।
কই ভাইয়ের গরু কই?
ওই যে আমরা ওগুলো দেখাবো,
চলেন দেখি। বড় ভাই কোথা থেকে আসছিলেন আপনি?
ভাই ঢাকা নবাবগঞ্জ।
ঢাকা নবাবগঞ্জ। আচ্ছা
আমি তো প্রতি বছরই আসি একবার দুইবার করে, তা তো আপনাদের সাথে সাক্ষাৎকার হয়
আচ্ছা, তো কেমন আছেন আপনি বলেন?
ভাই। আলহামদুলিল্লাহ। আমরা তো সৌদি প্রবাসী,
ভালো আছেন না? সৌদি প্রবাসী। আচ্ছা, তাহলে বড় ভাই হচ্ছে দুবাই আর এই ভাই হচ্ছে সৌদি প্রবাসী। সাহেব আলী ভাই আজকে প্রবাসী নিয়ে পড়ছেন আপনি?
প্রবাসী না আরো দুই তিন বছর আগ থেকে গরু দিই তো।
দুই দিন আগেও তো আসছিলাম
সাহেব আলী নতুন না, হ্যাঁ তো উনি বলো বছর আগে গরু কিনে পুষিছি।
হ্যাঁ হ্যাঁ, উনি বলো। আচ্ছা, হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো ভাই।
আমি একটা কথা ভাই বলছি যে ভাই তুমি যেটা কাস্টমার আছে যেটা বেচতে পারবা সেই গরুটা কালেকশন করবা।
হ্যাঁ, হুম,
ভাই কথাটা বলছি,
এটা এইটাই এই এটাই হচ্ছে মেইন কথা।
তুমি মানুষের গরু দেখা যায় পাঁচ লাখ টাকার গরু কিনে বাড়ি দই থেকে কান্দা না, তুমি যেটা উপযুক্ত, আমি একটা যতটুকু আমার ক্ষমতা যে জায়গায় আমি যার যোগ্যতা সেটা আমার নিতে হয়।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি যদি বলি যে আমি ছয়তলা বিল্ডিং এর বাড়ির মেয়ে বিয়ে করব, আমি যদি তার উপযুক্ত না হই তার সাথে তো আমার কুটুমামি হবে।
হুম হুম, না না না। আচ্ছা, আপনার কোন তিনটা গরু কিনছে সাহেব আলী ভাই?
সাহেব আলী ভাই রইলাম
তিনটে গরু,
এ জোড়া
একটা এ জোড়ার ওই
এই যে তিনটে দিছি তিন লাখ
এলে তো বর্ডারই, এলে তো বর্ডারই।
আঠারোশো টাকা লস করে দিছি, আঠারোশো আর ক্যাশ আছে,
হ্যাঁ,
একটা দুইটা তিনটে আর কি, পরপর তিনটে সাহেব আলী ভাই।
পঁয়ত্রিশশো টাকা লস হইব।
পঁয়ত্রিশশো টাকা লস। আচ্ছা, এই তিনটা
এই এই তিনটা গরু তিন লাখ পাঁচ হাজার টাকায় দিছি তিনটা গরু,
হ্যাঁ হ্যাঁ, পরপর তিনটা সাহেব আলী ভাই।
তিন লাখ পাঁচ।
তিন লাখ পাঁচ হাজার টাকা দিছি।
আচ্ছা, হ্যাঁ,
আল্লাহ যদি মানুষ করে এই জিনিস যদি দুই বছর পালে এই গরুটা বেচা হবে, ওই দুটো লাভ থাকবে।
ওই দুটো লাভ থাকবে না?
দেন মানে আল্লাহ ভাই,
দেন লাভ দুই বছর তো
দুই বছর তো পুষতে হবে, দুই
আইবে
পুষতো।
বছর যে পুষতে হবে তার খানা খরচ আছে।
হ্যাঁ,
মেন কথাটা ওইটাই যে দুই গরুর খানা যায় বাবার একটার মধ্যে, দুই বছর পাঁচ বছর পরিশ্রম বাকি এগুলো কয়টা হয়েছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুই আচ্ছা, বাকি বাকিগুলো কিনছেন সব?
দশটা হয়েছে
ভাই, এরা সব
এগুলো কি এগুলো কি খামারে রাখবেন না খামারে রাখবেন?
আমার রাখার লেগে।
মানে এগুলো তো, হ্যাঁ,
প্রতি বছর তো বড় গরু নেই বুঝছেন, বড় গরু নেই ভাই, পোষাতে পারি না।
আচ্ছা,
মানে এখন বর্তমান হচ্ছে কি দেশের যে পরিস্থিতি, এখন সবাই চাই যে একা একা কোরবানি দেওয়ার লেগে, মানে দুই লক্ষ টাকার নিচে হলে কাস্টমার মোটামুটি পাওয়া যায়, এর উপরে গেলে পরে কাস্টমার পাওয়া যায় না।
হ্যাঁ, বড় গরু, হুম, আচ্ছা, আর কাস্টমার পাওয়া যাচ্ছে না।
তখন দেখা যাচ্ছে যে এক লক্ষ টাকা যে গরুটা না, ওই গরুটার একটা ঠ্যাঙ্গ সম্ভাবনা, তো তখন নিজের কাছে নিজেরই খারাপ লাগে, কিন্তু পুষে না। এই কারণে এই বছর ছোটো ছোটো গরু নিলাম, ইনশাল্লাহ দেখা যাক পাইলে টাইলে আর কি কি করার।
আচ্ছা,
আল্লাহ ভরসা,
আল্লাহ ভরসা, দোয়া রাখেন
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, দর্শকেরও দোয়ার দরকার আছে।
আমাকে জন্য। তারপরে মনে করেন হ্যাঁ দর্শকদের দোয়া করে, এত দূরে থাকি সৌদিতে, তারপরও চেষ্টা করতেছি এগুলো করার জন্য, নিজে নিজে কিছু করার জন্য।
হ্যাঁ, নিজে নিজে কিছু করার জন্য দেশে।
হ্যাঁ হ্যাঁ, তো এই কারণে আর কি নেওয়া, দোয়া রাখেন ইনশাল্লাহ যেন আল্লাহ সফলতা দেয় এই আর কি।
আচ্ছা, ঠিক আছে। তা আপনার খামারটা কোথায়?
দোয়া রেখেন। ঢাকা নবাবগঞ্জ, হ্যাঁ, হাবিব এগ্রো, হাবিব এগ্রো ইনশাল্লাহ দোয়া রাখেন।
নবাবগঞ্জ। নাম আছে কোনো? হাবিব এগ্রো। ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
তো সাহেব ভাই ধন্যবাদ আপনাকেও, ভাইদের জন্য একটু দোয়া করবেন আপনি।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। না ভাই দোয়া করি, আমরা পরামর্শ করি। দিন আমি কিংবা হাটে গেছিল, আমি বলছি যে তুমি আমার এখানে চলে আসো, খাওয়া দাওয়া করে এখানে থাকো, কোন জায়গায় গেলে গরু হবে আমি আপনার পরামর্শ দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই নেই, কিন্তু ভাই দুনিয়ায় বেড়ে এটে ওটে বেড়ে খোঁচা বাড়ে ওনার মনের মতো গরু হয় নাই,
পরামর্শ। হ্যাঁ
আবার আবার বাসায় চলে গেছিলাম, আবার আজকে সকালে
আবার বাসা চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
সাতারহাটে গেছি, সাতারহাটে পছন্দ হয় নাই, সাতা সাতারহাটের থেকে খোঁচাবাড়ি গেছি এই যে মঙ্গলবারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার তো আমি দেখে আছি, কথা বলি নাকি, মানে গরু কিনে নিয়ে দেখে, তো পরে শেষে চলে গেছি আবার বাসায়।
আচ্ছা আচ্ছা
বাসায় যাই সেটা আজকে আবার সকালে একবার ডাইরেক্ট টাক নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, দেখা হবে।
ইনশাল্লাহ দোয়া রাখেন ইনশাল্লাহ।
ঠিক আছে সাহেব আলী ভাই, ওকে।
আচ্ছা ভাই।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন সৌদি এবং দুবাই প্রবাসী, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
ওকে ভাই, দোয়া রাখেন।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।